হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এসে দেখো এখন বাজে সকাল হচ্ছে 9:30। তো এখন থেকে ভিডিওটা শুরু হচ্ছে। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো ঠান্ডা লাগা স্টার্টিং হয়ে গেছে, ওই জন্য বারবার আমি নাকটা হচ্ছে টানছি। তো এই যে দেখো আমি সকাল মানে বসে পড়েছিলাম মুড়ি খেতে, আর মুড়ির সঙ্গে ছিল হচ্ছে রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। তো সঙ্গে ছিল এই যে বেগুনের ঝাল, মানে পালং শাক বেগুনের ঝাল। তো সেটা দিয়েই গরম গরম মুড়ি খাচ্ছি আর কি। তো এই যে দেখো আমার গলার অবস্থা দেখতে পেয়েছো কতটা পরিমাণ বাজে হয়ে গেছে। আর আমি না পাচ্ছি ভালো করে ভিডিওটা এডিট করতে, মানে ভয়েস ওভার দিতে। আর এখন এই কদিন না পাচ্ছি ভিডিওটাও ঠিক মতো শ্যুট করতে। তো এই ভিডিওগুলো হচ্ছে আগের থেকেই শ্যুট করা ছিল, তার জন্য অতটাও প্রবলেম হয়নি, মানে জাস্ট এডিট করে ভয়েস ওভার করলেই হচ্ছে। কিন্তু এই যে এখনকার এই দিনের ভিডিওগুলো যে কী হবে কে জানে। এই দিনের ভিডিওগুলো আমি ভালো করে এডিট করতেও মানে শ্যুট করতেই পারছি না, তো কী করে এডিট হবে। তো তারপর মুড়ি খাওয়া দাওয়া করার পর বসে গিয়েছিলাম এই যে পেঁয়াজ কাটতে। তো পেঁয়াজ কাটতে কাটতে অঝোরে এত কান্না করলাম যে কোনো ধারণার নাই, মানে এত কান্না পাচ্ছিল। তো এই যে দেখো সকাল সকাল আমাকে কাঁদতে বসতে হলো শুধুমাত্র এই পেঁয়াজ কাটার জন্য। কার কার এরকম হয়, পেঁয়াজ কাটতে কাটতে কার কার চোখ থেকে জল বেরিয়ে আসে? যখন দেখবে এমনি কোনো ঘটনা হয় না তখন কিন্তু চোখ দিয়ে জল বেরোয় না, কিন্তু পেঁয়াজ কাটতে আমি যখনই বসি তখনই আমার ঠিক মানে কান্না চলেই আসে। তো এক একবার করে মনে মনে ভাবি যে কোনো দুঃখের সিন চলছে, বা দুঃখের সিন আমাকে মানে পেঁয়াজ কেটে কান্না বার করতে হয় না, অটোমেটিকলি আমার চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসে, সেটার জন্য না। এই যে দেখো আমি তোমাদেরকে এই যে ভালো করে দেখাচ্ছি যে আমি পেঁয়াজ কাটছি না সত্যিই কান্না করছি। কেউ কেউ তো আচমক দেখলে না ভিডিওটা সত্যিই মনে করবে যে আমি হয়তো কান্না করছি। আর একটা কথা বন্ধুরা, আমি আবারও বলছি যে আমার এই গলাটার জন্য দেখতে পেয়েছো একবার করে সাউন্ড কমে যাচ্ছে, একবার করে বেড়ে যাচ্ছে। তো এটার জন্য আমি সত্যিই অনেক দুঃখিত, কারণ সত্যিই আমার কিছু করার নাই যে গলাটার এরকম অবস্থা হয়ে গেছে। জ্বর তো আজকেও তো ছাড়বো না ছাড়বো নি এরকম অবস্থা।
ঘরে তো আমি একটা কাজও করছি না, সব কাজ হচ্ছে মাই করছে। এই যে দেখো এত কান্না করছি, একটা কি দুটো পেঁয়াজ কাটা হয়েছে, এখনও অবধি সব পেঁয়াজ কাটা হয়নি। এই যে দেখো একটা কি দুটো পেঁয়াজ কেটেছি, তার মধ্যে এরকম অবস্থা। এখনও হচ্ছে অনেকগুলো পরিমাণ কাটতে হবে, যেহেতু আজকে মাংস রান্না হবে তো সেই জন্য হচ্ছে অনেক পরিমাণ পেঁয়াজ কাটতে হবে। তো আমি দুটো পেঁয়াজ কেটে আর দেখলাম কাটতে পারবো নি, তখন মাকে বললাম মা তুমি কেটে দাও, আমি আর পারছি নি। তো তারপর এদিকে দেখো আমি পেঁয়াজ টিয়াজ কেটে, মানে আমি না পুরোটা আমি কাটতেই পারিনি, তো কত কেটে আমি মাকে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমি জলের বোতলে জল শেষ হয়ে গিয়েছিলো, তো সেগুলোও আমি হচ্ছে ভরে নিয়েছি। আর এই জলটা আমি আলাদা করে সাইডে এই যে আমার রুমটাতে রাখলাম, যেহেতু হচ্ছে পরে পরে খেতে পারি, কারণ এই রুমে রাখলে না জল তো তাড়াতাড়ি মানে খাওয়া যায়, শেষ করা যায়, না হলে তো জল খাওয়াই হচ্ছে না। আর তারপর দেখো এই যে মাংস রান্না হয়ে গেছে, যেহেতু বাবা রান্না করেছে তো আমি তো টেস্ট করবো না, এটা তো হতে পারে না। তো সেই জন্য বাবা আমাকে দিল এই যে দেখো 2-3 পিস, তো আমাকে টেস্ট করতে দিতে। তো আমি সেটাকে ছাদে নিয়ে এসেছি। আর মাথাতে দেখতেই পেলে আমি শ্যাম্পু করেছি, তো সেই কারণে হচ্ছে চুলটাও শুকিয়ে যাবে আর হচ্ছে আমার মাংস খাওয়াও হবে। কিন্তু আমি এখনও অবধি ওই মাথার গামছাটাই খুলতে পারিনি, মানে খুলিনি ইচ্ছা করে। তো এদিকে দেখো আমি এখন খাচ্ছি মনের সুখে, মানে এই মাংসটা আর এত সুন্দর লাগছিল, বেশ ঝাল ঝাল, সত্যি অসাধারণ বলে মানে বোঝাবার না, এত সুন্দর লাগছিল। তো এই যে দেখো হচ্ছে জলের বোতলটাও নিয়ে এসেছি, যাতে ঝাল লাগলে জলটাও খেতে পারি। আর এই যে দেখো এখন কি সুন্দর মাংসর কালার হয়েছে, দেখতে পেয়েছো? বাবা রান্না টান্না করে না গ্যাস অফ টফ করে রেখে দিয়েছে, যখন খাওয়া হবে তখন শুধুমাত্র হচ্ছে গরম করে নিলেই হবে। আর এদিকে মাংস হয়ে যাওয়ার পর হচ্ছে এইদিকে দেখো বরবাবুর জন্য কষা রেখে দিয়েছে 2 পিস, কারণ ও কষা খেতে ভালোবাসে। আর যেহেতু বরবাবু গিয়েছিল একটু বাজার থেকে, সেই জন্য রেখে দিয়েছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম পোস্তর বড়া করবো বলে। এই যে দেখো মিক্সিতে পোস্ত বেটে নিয়েছি, তো এটা পোস্ত বড়া হবে, যেহেতু বাবা হচ্ছে মাংস খায় না, আগেও যারা জানো। তো এদিকে দেখো বসে পড়েছিলাম তারপর ভাত খেতে। তো ভাতের সাথে ছিল এই যে পালং শাকের তরকারি আর হচ্ছে চিকেন। তো আমার হচ্ছে বাটিটা হয়েছে দেখো ওই বাটিটা ছিল যেটার পা রয়েছে, যেটা ওই যে পা খেতে ভালোবাসি বলে সেই জন্য আমার জন্য দুটো পা দিয়েছে। তো আমার তো বিরাট বক বক ফুর্তি লাগছিলো, পা খেতে এত সুন্দর লাগে যে যারা খায় তারাই জানে যে কী সুন্দর লাগে, আবার যারা খায় না তাদের তো অঘৃণা লাগবে। আর সাথে ছিল হচ্ছে এই স্যালাড, হচ্ছে এই পেঁয়াজ শসা আর হচ্ছে বিলাতি এসব কুচি ছিল। তো এগুলো দিয়ে আর হচ্ছে বিট নুন দিয়ে মাখানো হয়েছিল। তো এগুলো ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো সেই জন্য একটু করেছিলাম আর কি খাওয়ার জন্য।
তো তারপর সন্ধ্যাবেলাতে এই যে দেখো সন্ধ্যাবেলাতে এসছিলাম হচ্ছে এগরোল বানানোর জন্য। যেহেতু বরবাবু বলছিল যে আমার খিদা খিদা লেগেছে, তো সেই জন্য আর অনেক দিন থেকেই বলছিল যে এগরোল কর, এগরোল কর। আর যেহেতু আগে হচ্ছে এই যে দোকান থেকে ওই যে বাজার টাজার যাচ্ছিলো, দোকান থেকে নিয়ে চলে আসছিলো, ওই জন্য আর ঘরে করার অতটাও ঝামেলা থাকেনি। কিন্তু আজকে আর বাজার টাজার মানে সন্ধ্যাবেলা থেকে বাজার আরে কোথাও সেরকম যায়নি, তো সেই জন্য আমাকে এসে বললো যে এই ঘরেতেই বানিয়ে দে, কী হবে, কতক্ষণই আর লাগবে। আর যেহেতু রুটি করা ছিল, দোকানে রুটি করে কী করো না হচ্ছে রোল ময়দা দিয়ে, আর ঘরে রুটি করা রোল ময়দা দিয়ে তো না, যেটা রুটি হয় সেরকম ময়দা দিয়ে হয়তো অতটাও টেস্টি হবে না, কিন্তু এগরোলের মতো স্বাদটা আসবে। হয়তো খেতে এগরোলের মতো সম্পূর্ণটাই লাগবে না, কিন্তু স্বাদটা ঠিক এগরোলের মতনই আসবে। আর এদিকে মা দেখো সুন্দর করে আর কি পেঁয়াজ, শসা, গাজর, মূলো, কাঁচা লঙ্কা এই সব কটাই হচ্ছে কুচিয়ে দিয়েছিল, যাতে আমি ভালো মতো ঠিক মতো দিতে পারি, সাজাতে পারি। আর সব কিছুটাই একা হাতেই করছিলাম। বরবাবু ওইদিকে দেখছিলো ফোন, ভাইও দেখছিলো, ভাইয়ের হাত কাটা গিয়েছিলো, হাতে হচ্ছে বাসকুঞ্চি দিয়ে কুকুরকে মারতে গিয়েছিল, দিয়ে হাতের ভিতরে চচ ঢুকে গেছে, তাহলে অনেকটা পরিমাণ কাটা গেছে। সেই জন্য আমি বারণ করলাম যে থাক ভাই, তোমাকে আর করতে হবে না, আমি একাই করে নিচ্ছি। আর মা যেহেতু ওগুলো কেটে দিল, এবার রাতের কি সবজি হবে সেইটা বানাবে। আর বাবা তো এসবের ধার পাশ থেকে আসে না, তো সেই জন্য ভাবলাম একাই করে নিই। আমি একবার বরবাবুকে ডাকলাম যে আয় এগুলো একবার রোলটা মানে মুড়ে দিবি, আমি এগুলো ঠিকঠাকভাবে মুড়তে পারি না। তো একবার এসছিলো, ও আবার আমার থেকেও গাধা, ও আবার আমার থেকেও কিছুই পারে না। তো আমি ওকে রাগে ধিৎকারে বললাম থাক, তোর থেকে আমিই মনে হচ্ছে ভালো পারি, তোকে আর হচ্ছে মুড়তে হবে না, আমি হচ্ছে চটজলদি মুড়ে নিই। আর আমি এক একটা করে করছিলাম, আর এক একটা করে গরম গরম সবাইকে আর কি, সবাইকে বলতে মাকে, বাবাকে, অভিকে, ভাইকে, সবাইকে দিয়ে দিচ্ছিলাম। কারণ হচ্ছে গরম করে একসাথে করব, দিয়ে পর ছবি তুলবো বা ভিডিও করব, তারপর খেতে গেলে না অনেকটা পরিমাণ দেরি হয়ে যাবে আর অনেকটা পরিমাণ ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে আমি বললাম যে এক একটা করে করে নাও আর এক একটা করে খেয়ে নাও, সেটাই ভালো, বেশি ভালো হবে। তো সেই জন্য ওরা এক একটা করে করছিলো আর খেয়ে নিচ্ছিলো। আর এই যে দেখো লাস্টে কিন্তু আমি দুটো খাবো, তো সেই কারণে আমি দুটো করে নিয়েছি। আর আমারগুলোই শুধুমাত্র ভিডিও করতে পেরেছি, আর ওদেরগুলো কী করে পাবো, ওরা তো পেটের ভিতর ঢুকিয়ে দিয়েছে না, পেটের ভিতর ঢুকিয়ে নিয়েছে, সেই জন্য আমি আর ওদেরগুলো ভিডিও করতে পারিনি। তো এগুলো টেগুলো খাওয়ার পর মা গিয়েছিলো দোকানে। তো দোকানে হচ্ছে ওই যে ময়দা আর কি একটু শেষ হয়ে গিয়েছিলো, কালকে রুটি যেহেতু হবে তো সেই কারণে ময়দা আনতে গিয়েছিলো। আর হাত চোখে পড়েছে কেক, আর এই যে রোল কেক, সাদা সাদা রোল কেক খেতে তো খুব সুন্দর লাগে, তো সেই জন্য স্পেশালি আমাদের জন্য নিয়ে এসছে, আমাদের তিনজনের জন্য।
তো আমরা খাবো বলে এই যে দেখো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি যে পরে খাবো। আর এই যে দেখো চকলেটটাকে খেতে খেতে হাফ হচ্ছে খেয়ে রেখে দিয়েছি, কারণ এই ডেয়ারি মিল্ক খেতে খেতে না মুখটা মেরে দেয়, সেই জন্য আমি কতক্ষণ নামিয়ে রাখি, আবার একটু পরে আবার খাই। আর এই যে বললাম আগে এই যে ময়দা আনতে গিয়েছিল, 5 কিলোর ফরচুনের ময়দা নিয়ে চলে এসছে। আর ওই ডাব্বাটাই আমি এখন এটাকে আজারে দেবো, যাতে আজারে দিলেই আর কি ভালো হয়। আর একবারেই নিয়ে নেয় ওইটা তো আরও ভালো। ওই 1 কিলো 2 কিলোর প্যাকেট নিলে আবার ওই 1 সপ্তাহ 8 সপ্তাহ যায়, আবার শেষ হয়ে যায়। আর 5 কিলো হলে অনেক দিনই মোটামুটি যায়। তো সেই কারণে এসে দেখো আমি ডিবাটাতেও ভালো মতো আর কি ঢেলে দিয়েছি, আর ধরেও গেছে, এক ডিবা হয়েও গেছে। তো সেই কারণে আমি এখন এটাকে ঢাকা দিয়ে হচ্ছে ঘরেতে রেখে দেবো। আর এই যে এই ছোটো মানে ছোটো ডিবাটায় এটা হচ্ছে রুল ময়দা, রুল ময়দা নিয়ে এসেছিলো 1.5 কেজির মতো, তো সেটাও আমি আজারে দিয়েছি। আর আজকে তারপর দেখো রাতের বেলায় খেতে বসে গেছি, তো সঙ্গে ছিল এই যে মানে ফ্যানে ফ্যানে ভাত বা মাড়ে মাড়ে ভাত, যে কোন দিকে যেটা বলে। আর ছিল সঙ্গে আলু সিদ্ধ আর হচ্ছে আলু ভাজা, আলু সিদ্ধ আলু ভাজা ফ্যানে ফ্যানে ভাত, আর হচ্ছে ডিম সিদ্ধ। এই যে দেখো চিকচিকি করে ভাতের মধ্যে তো না ডিম দিয়ে দেওয়া হয়েছে, তো সেগুলোই ছিল। তো আজকের মতো ভিডিওটাও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো সবাইকে good night, bye bye, I love you so much. আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.